কি দরকার আছে আমি খামাখা গুনাহ কামাই করার? ভালো একটা জিনিস যদি আমি প্রচার করি, এই কথাটা আজীবন চলতে থাকবো, আপনাদেরও আমল নামায় সওয়াব আসবো, আমার কবরেও সওয়াব আসবো, বলেন না সুবহানাল্লাহ। তো এই জন্য কয় বছর বয়সে ছেলেদেরকে নামাজের কথা বলতে হবে বলেন? আরো জোরে। ছেলেদেরকে সাত, ছেলেদেরকে কি নবীজি কইছে সাত, দশ বছরের সময় না হইলে মারো, দশ বছরের সময় না হইলে মারো, আর শাসন করো দশ বছরের সময়। এখন আমরা আমাদের ছেলে সন্তানদেরকে আমরা চিন্তা করি যে এখন আমরা কোথায় আছি, এদেরকে আসলে সাত বছরের সময় কি আমরা বলিনি? যদি হুজুরে মারে, তা হুজুরকে খারাপ, ওলারে সাত বছরের সময় নামাজের লাই মারে, হ্যাঁ, তারপরে এরপরে দিয়ে চিন্তা করেন মা বাবাও এমন অবস্থা নামাজের জন্য বলতেছেন। অধিকাংশ লোকে বলে কন্যা আমিন, আমি দেখতেছি খুব কম, শতের ভিতরে দুজন পাবেন কিনা সন্দেহ আছে। হ্যাঁ, যারা মাদ্রাসা ছেলে সন্তান পড়ে বোর্ডিং এ থাকে, এগুলো মাদ্রাসার মধ্যে নামাজ পড়ে, কন্যা সুবহানাল্লাহ, মিস নাই। হুজুরে নামাজ পড়ে, বাচ্চারা নামাজ পড়ে। আমরা যখন হুজুরের নামাজ হচ্ছে আমরা জামাতের মধ্যে নামাজে হাজির ছিলাম, যদি না থাকতাম হুজুরের লাঠি দিয়ে ফিরতো, ফাঁকি মাথাত না দিলে ফিরতো, মেসওয়াক না করলে মারতো, এক ওয়াক্ত নামাজ না পড়লে, কিতাব না পড়লে যে শাস্তি, নামাজ না পড়লে আরো ডবল শাস্তি দিছে। এটাকে বলছে পড়া। আর এমনও পড়া আছে যে হাসক্তর খবর নাই, কিন্তু কিতাব পড়ানি ঠিকই আছে, তো যে পড়ার কারণে আমি নামাজ ছুটি যার, এই পড়ার কোনো দাম আল্লাহর কাছে নাই। তাহলে চিন্তা করেন, আর যারা মাদ্রাসায় ছেলে সন্তান পড়াশোনা করে না, যারা বাড়ি ঘরে আছে, এরা তো দশ বছর বারো বছর স্কুলে পড়ে, স্কুলে পড়ার কোনো পরিবেশ নাই। যদিও এরকম ভাবে শিক্ষকের কাছে বলে নামাজের একটা ব্যবস্থা করে দিবে, বলেন না আমিন। আর নামাজ পড়ার জন্য যদি আগ্রহ যায়, আপনাকে যে কোনো লোক আপনারা কেউ বাধা দিতে পারত না। আমি অধিকাংশ লোক বলি বিশ হাজার টাকা বেতন, গরু রয়েছে কত কাটা কাটে, কিন্তু মসজিদে জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ আসে, ওকে শেষ না দিব হাতের আল্লাহ তৌফিক দেয় না, খালি দুনিয়া বুঝে হেসা পায়খানার মতন। তা আপনি করেন না, এগুলা করতেছেন নিষেধ নাই, কিন্তু নামাজের তো আপনার কি বাধা বলেন? নামাজটা তো আমাদের দরকার। আপনি যে মুসলমান বলে দাবি করেন না, আমি তো মনে করি যে মুসলমান ওই আমাদের মুফতি আমির হামজা বলছে, ছাগলেরও তো কাটা আছে, কাটলে কি মুসলমান হয়ে জানে, কাটলে কি মুসলমান হয়ে জানে? না না, মুসলমান হইতে হলে আপনাকে নামাজ পড়তে হবে। যে মুসলমান বলে কালেমা বলে স্বীকার করছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে এরকম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে, বলেন না সুবহানাল্লাহ। এই আজকে যে আমরা জুমার নামাজ পড়তে আসছি, এটা আমাদের ইসলামের একটা নিশান। ইসলামের কি? যদি আপনি জুমার নামাজ না পড়েন ইমানে নাই, হায় হায় রে, সপ্তাহ তো হয় না, ইমান তো একবারে গেছে। জুমা না হইলে সে কাফেরের দিকে চলে যাবে। তাহলে মুসলমানের আসল পরিচয় হইল ধর্মীয় এই আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ, ঈদের নামাজ, জুমার নামাজ, তাসবিহ, তাহলিল, যত রকমের ভালো কাজগুলো আছে, এই ভালো কাজগুলো আমাদের ইসলামের একটা সৌন্দর্য, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ছেলেদেরকে সাত বছর দশ বছরের সময় শাসন করো, আর দশ বছরের পরে বিছনা আলাদা করে দাও। বলেন দশ বছর পরে, এটা আমার কথা না, নবীজির কথা। যদি আলাদা করে দেন ভালো হয় না খারাপ হয়?
হ্যাঁ, এইটার দিকে খেয়াল রাখবেন। দশ বছর ছেলে হয়েছে তাকে বিছানা আলাদা, সব নবীজি দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, আলাদা করে দেন। মা উপযুক্ত ছেলে হয়েছে এখানে পর্দা করা শুরু করে দেন, মা আলাদা রুমের ভিতরে থাকতে বলছে। বলেন না সুবহানাল্লাহ। এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মার কাছে কি যাইতে হইলে অনুমতি নেওয়ার প্রয়োজন আছে নাকি? নবীজি বলছে হ্যাঁ, অনুমতি নেওয়ার প্রয়োজন আছে। ওই সাহাবী আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্মদাত্রী মা, ওই মায়ের কাছে যাইতে হইলে কি আমার অনুমতির প্রয়োজন আছে নাকি? বলে হ্যাঁ। আবার বলছে অনুমতির প্রয়োজন আছে নাকি? নবীজি বলছেন হ্যাঁ। বলেন না সুবহানাল্লাহ। বলে তোমার মাকে তুমি কি উলঙ্গ দেখতে চাও নাকি? বলে আমার জান কোরবান হয়ে যাক, এটা আমি কখনো চাই না। আমার মা উলঙ্গ অবস্থা থাকুক, এটা আমি চাই না। যদি তুমি এটা না চাও তাহলে তোমার মায়ের রুমের ভিতরে ঢুকার আগে তোমার সন্তান হিসাবে আগে সালাম দিয়ে পারমিশন নিতে হবে। বলেন না সুবহানাল্লাহ। নবীজি দেড় হাজার বছর আগে বলে গেছেন, কিতাবের ভিতরে আছে, হইতে পারে মা এমন অবস্থার মধ্যে আছে, কারণ ঘুম হলো মানুষের একটা অচেতন, ওই ঘুমটা মানুষের একটা মৃত্যু, ওই ঘুমের ভিতরে মানুষের মৃত্যু হইতে পারে, পারে কি পারে না? জোরে কন না, পারে কি পারে না? তা চা দোকানে চা খাই গেছে, একসাথে উঠছে সকালে, সকালে মারা গেছে, সকালে কি মারা গেছে, ঘুমের ভিতরে মারা, কারো কাছে বিদায় নিতে পারে না, এরকম বহু লোক মারা গেছেন, আমরা বুঝি না, আমাদের বুঝ কবে আসবে? বলেন না আমিন। এরপরে দেখেন নবীজি বলতেছেন তোমার মায়ের কাছে যাওয়ার সময় অনুমতির প্রয়োজন আছে, মার কাছে সালাম দিয়া প্রবেশ করবা। হইতে পারে ঘুম একটা অচেতন, ঘুমের ভিতরে কাপড় চোপড় ঠিক নাও থাকতে পারে। তাহলে চিন্তা করেন, একজন সন্তানকে যদি মায়ের রুমের ভিতরে ঢোকার জন্য পারমিশন দেওয়ার জন্য দেড় হাজার বছর আগে আমাদের রহমতুল্লিল আলামিন, দুনিয়ার সবচাইতে বড় পীর, দুনিয়ার সবচাইতে বড় আদর্শ, দুনিয়ার সবচাইতে বড় একজন শিক্ষক, বলেন না সুবহানাল্লাহ। এই কথা আমার কথা না, কোরআনকে যদি আমরা প্রশ্ন করি নবী কি দুনিয়াতে সবচেয়ে বড় শিক্ষক নাকি সবচেয়ে বড় রহমত নাকি? নবীজি একটা জবান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জবাব দিয়ে দিবেন। আমার সাথে এই আয়াতটা পড়েন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী তামাম পৃথিবীর জন্য রহমত, আমি আল্লাহ যত জায়গার জন্য রব্বুল আলামিন, আমার নবী তত জায়গার মধ্যে রহমতাল লিল আলামিন। আর আমার নবী যে আদর্শ, সূরা আহজাবের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। কন্যা সুবহানাল্লাহ। নবীজির আদর্শের ভিতরে তোমাদের শ্রেষ্ঠ কামিয়াবি, দুনিয়ার জীবন তোমাদের কামিয়াবি, আখিরাতের জীবন কামিয়াবি নবীজির আদর্শ। তাহলে নবীজি দেড় হাজার বছর আগে যে কথা আমাদের জন্য বলছে, এটা আমাদের পালন করা দরকার আছে কিনা নাই? আরো যেরকম আছে কিনা নাই? তাহলে চিন্তা করেন, এখন থেকে আমরা যে জায়গার ভিতরে পর্দা করা বলেন ফরজ, ওই জায়গার ভিতরে আমরা করতে হবে। নবীজি বলেন, দেবরকে তোমরা মৃত ভাইয়ের মতো তোমরা ভয় করতে থাকো। আর এখন সমাজে এমন মানুষের সংখ্যা হয়ে গেছে, মনের পর্দা বড় কথা, আর ভাবি হলো মায়ের সমান কন্যা, উজুবিল্লাহ। এরে মুসলমান, নবীজি দেড় হাজার বছর আগে বলে গেছে, ভাইকে তোমরা মৃত ভাইয়ের মতো ভয় করতে থাকো মুসলমান। কারণ যে কোনো মুহূর্তে যদি অ্যাক্সিডেন্ট ঘটে যায়, শুধু আমার কথা না, তামাম পৃথিবীর দিকে তাকায় দেখলে, ফেসবুক ইউটিউবের ভিতরে তাকায় দেখলে শুধু দুর্ঘটনা, দুর্ঘটনা, দুর্ঘটনা। শুধু দুর্ঘটনার কারণ একমাত্র হলো আমরা নবীজির কথা না মানার কারণে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবীজির কথা আমাদের মানা দরকার আছে কিনা নাই? কার কার আমরা নবীজির কথা, আমাদের দল মত নির্বিশেষে নবীজি আমাদের সবচেয়ে বড় একজন পীর। নবীজি সবচেয়ে বড় কি? আমার থিওরিতে আমি যতটুকু জানি, আমার ক্ষুদ্র একটা জ্ঞান, আপনারা আমার থেকে বয়সে অনেক বড় সিনিয়র, কিন্তু কোরআন হাদিসের রিসার্চ অনুসারে আমি যতটুকু পাইছি, এই পৃথিবীতে সবচেয়ে বড় পীর আল্লাহ, আল্লাহ রাসূল। বলেন না সুবহানাল্লাহ।